আবার দিব ওখানে আবার মুম্বাই কি ফ্রাইড রাইস আমি খাবো না।
তাহলে আপনি না খেলে আমার খাই, আমার খাইতে বলি, আপনি না খেলে তো আমি খাবো না।
এই এই শোনো, এই এই এনে কে জানে দিছে, একটু ইয়া করি, এগুলা সব এখন মন মতন পিস দিয়ে দিছে।
চেঞ্জ করবেন?
আর পিস চেঞ্জ করবো, পিস
এটা তো চেঞ্জ করা দরকার স্যার।
আর মানে যেগুলা পিস চলে না ওগুলা দিয়ে দিছে সবগুলা।
করে নিলাম।
এই এদিকে কে কে দিছে জানো? পিসগুলা চেঞ্জ করতে হবে একটু, ইয়ের যেই পিসগুলো আছে না রানের, না ভালো বেশি মাংসের দরকার নাই, একটু ইয়া টাইপের দাও।
পিসগুলো তো ভালো স্যার।
এগুলো সবই দিছে হলো সিনার পিস, সবগুলোই সিনার পিস।
ঠিক আছে,
নেবো, আস্তে আস্তে নেই।
বুফে পাইছেন? আপনি কি বুফে পাইছেন?
ভাই, আমার এটা সেরকম
সেরকম লাগতেছে ওরা।
আমরা এটাতে খাইতে দিই। হ্যাঁ এই এইটা চেঞ্জ করতে হইব। হ্যাঁ পিসগুলা ওই যে একটু নলি টাইপের বা একটু রানের পিস যেগুলা হাড্ডি সহ মাংস এরকম,
ও সালাদ দাও।
আমার কাছে ভাই কিছুই ভালো লাগে না।
এই যে সবগুলা পিস দিছে এরকম সিনার যে পিসগুলো আছে না, এদের মধ্যে একটা পাতলা ইয়া হয়।
ভাই কেউ কম করে খান না, দুইটা নিচ্ছি, লাগলে আরো একটা নিব।
ওরা নিজেই ঘন, এটাতে তো ঘন।
পিসগুলা কয়টা দিছে? চারটা চারটা দিছে।
হ্যালো খান,
চামচ দিতে হবে।
সুরমার মধ্যে একটা সালাদ হইলে সে হইতো, তাই না?
এই মাংসটা, এই ইয়েটা, এই পিসটাও, ইয়েটা মাটনটাও চেঞ্জ করে দাও না,
এই চামচ দাও তো,
খাওয়ার জন্য
এটাও চেঞ্জ করে দাও। এটা চামচ নিয়ে যাও।
একটা চামচ দাও।
সে একই তো দিলা, একই তো করলা, বুঝলাম না।
হ্যাঁ,
না কই চেঞ্জ, ওই যে ওই টাইপের পিসই তো দিলা।
চাপ দেন, আমি চেঞ্জ করে দিই।
এই পাশে আরো খারাপ পিস দিচ্ছে।
দেন, উঠে দেন, উঠে দেন, মাংসটা উঠে দেন।
বলছি যে একটু হাড় সহজেই পিস, বুকের না, বুকের ছাড়া, মানে রানের বা সামনের রানের দাও।
এত বাড়িয়ে গেল ওরা সাথে গেল।
হ্যাঁ না, এদের একটা জিনিস ভালো লাগে কি, ম্যানেজমেন্ট খোঁজ খবর নেয়,
খারাপ হইলে ওরা সমাধান করে।
মুম্বাইয়ের যে এটা নিয়ে ইয়ে করলেন একটু আগে দুজন মিললা,
কোনটা বুঝি নেই।
মানে আজকে টাইম সিলেক্ট করলেন যে
না, এটা মামুন সাহেব,
নাম আমার জগৎ, কাজ করি নগদ।
মামুন মামুন।
আওয়ামী লীগ ফিরে আসতেছে, খাওয়াইতেছে।
ঘটনা তো ওই জায়গায় মুম্বাই বাসা থেকে
তবে পরিস্থিতি যা দাঁড়াইতেছে, আওয়ামী লীগ ফিরার পরিস্থিতি বানায় দিতেছে,
না
পানি টান দিন না, পানি কিন্তু টান দিন না।
অত সহজ
পরিস্থিতি বানায় দিতেছে তো।
না। না
আগামী 50 বছর চিন্তা করেন না।
এটা মানে একটা কথা বল
আরে না,
না, 50 বছর আওয়ামী লীগ তো আমরা এই ভাই
যেমন ভাই
ইয়া আছে না বঙ্গবীর কাদের সিদ্দিক, হ্যাঁ যে আওয়ামী লীগের এত বিল্লা বিল্লা, হ্যাঁ কইতাছে কি জানেন, আওয়ামী লীগ খুব শর্ট টাইমের মধ্যে ফিরাইবো, নাইলে আমি চুরি করবো।
পাগল সবার। শুনুন, আমি আমরা একটা কথা বলি,
পুরো ভারতের হিসেবে কথা।
নতুন পলিটিশিয়ান শুনেন, ভালো পলিটিশিয়ান বুঝার মতো পলিটিশিয়ান
হ্যাঁ
কি, বুঝার পলিটিশিয়ান। আমরা একটা জিনিস চিন্তা করেন থাকি,
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের পিস চাইছে।
দাও ওই মাটনটা দাও।
চামচ না চাইলাম একটা।
বিষয়টা হইলো কি, আপনি যাই বলেন, হ্যাঁ ধরেন এই দেশে একটা বিপ্লব হয়েছে, যেরকম একটা বিপ্লব হয়েছে, একটা দল 15-17 বছর সরকার ক্ষমতায় ছিল, থাকার পরে সে এই দেশ থেকে পালাই গেছে।
হ্যাঁ,
এখন অনলাইনে যখন দেখছে সরাসরি, তখন সে মনে করছে যে এটা সহজ, বুঝছেন?
হ্যাঁ
এটা রফা দফাটা করে দিল লাশ, না অত সহজ না। বিষয়টা বুঝাইতে পারছি আপনারে? সংগঠিত ফঙ্গঠিত কোনো লাভ নেই, কারোর পাওয়া যাবে না, খুঁজেই পাওয়া যাবে।
এই মামুন ভাই নিয়ে খান, নিয়ে খান, লাগলে আবার অর্ডার করবো, টেনশন করেন না।
আরেকটা অর্ডার দেন, আরেকটা লাগবো তো।
মুরব্বি, আপনি এটা পার হেড মানে পার ইয়ার কত, কোনটা এটা?
এটা 500 টাকারটা।
আপনি যদি 300 টাকাটা করতেন না তাহলে ভালো হইতো।
300 টাকাটা তুমি রাইস পাবা বেশি, মাংস পাবা কম। এখন তুমি মাংস পাইতেছো বেশি। ধরো 300 টাকার তিনটা অর্ডার করতাম, 900 টাকা লাগতো, মাংস পাইতো 6 পিস, এখন তো এখানে 8 পিস পাইছো।
খরচ বেশি হইতেছে যে আপনার।
আরো একটা অর্ডার করলে কি হবো? তখন পাইবা তুমি কি 12 পিস, মানে একজন 4 পিস করে পাইবা। খরচ একটু বেশি, খাওয়া তো ভালো হয়েছে। খাইতে পারলে আরেকটা অর্ডার করবো, কোনো সমস্যা নেই। অর্ডার করবো আরেকটা।
এটা লাগবে না, এটা লাগবে
আমার লাগবে না, আপনি করলাম
ভাই। আপনি পাইছেন মাছের কাটা, আমি পাইলাম মাছই।
মাসি
এই দেখেন,
কি
ডাক দেন, ডাক দেন ওই লোকটা,
এই ভাই দেখেন,
ম্যানেজমেন্টের লোক ডাক দাও,
লাগবে। এই গেল মাছের
ম্যানেজমেন্টের লোক ডাক দাও, এটা দেখামু।
এটা ছবি তুলে রাখেন,
এইরকম যে আমি 2 দিন আসলাম, আমরা 2 দিন 3 দিন। না না চেঞ্জ না, চেঞ্জ না,
এটা ছবি তোলেন, ছবি তোলেন,
চেঞ্জ করে গেছে।
চেঞ্জ পরে করো, চেঞ্জ পরে করো, হ্যাঁ ডাক দাও,
খাই। সরি সরি ভাই,
ম্যানেজমেন্টের লোকটা ডাক দাও, হ্যাঁ দেখাই।
ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন।
চেঞ্জ করে
তোমার তো ফল্ট না, এটা তো ফল্ট যে রান্না করছে, হ্যাঁ তো জানা উচিত।
ভিডিও আছে, ভিডিও। চেঞ্জ করে
এই কিন্তু ইউটিউবার, এই কিন্তু এগুলা দিলে একবারে সর্বনাশ।
এটা কি চেঞ্জ করবেন, কি চেঞ্জ করবেন আপনি? এই যে রাখেন, এটা রাখেন, এটা রাখেন।
হ্যালো, হ্যাঁ আমি আছি বাজারের দিকেই।
মাংস খাই যাচ্ছি, মাংস খাই।
হ্যাঁ এটা নিয়ে যেতেছি তো, ওই যে আমগো সুমন ভাই আমগো সুলতান ডাইনে কাচ্চি খাওয়াইতেছে।
যাক, আর লাগতো না ভাই, আর লাগতো না, আর লাগতো না, আর আইবো শুধু নতুন আরেকটা
আর কি আইবো
আয় সুমন, হ্যাঁ আমি খাওয়াই না তো, আমি খাওয়াই না, আমি।
না, ই তো আর দিব না, ওরা তো আর ফুলবাটি দিব।
আচ্ছা ওইটা আমি খাওয়া মনে পড়ে।
কি দিব দেখু। যাই ভাই, আর লন লাগতো না।
হ্যাঁ না, এই জিনিসগুলা আমি বুঝলাম না। ওই দিনও আমরা কি কি পাইলাম,
হ্যাঁ, হইতে পারে।
ওরা একেবারে এই জন্য আমি আর এখানে আসতে চাই না।
মানুষ আইবো না তোমাকে না, কারণ আমরা 3 দিন আইয়া 2 দিনই এরকম সমস্যা পাইছি। একদিন পাইছি চুল দুইটা, একটা না তাও।
অর্ডার করবো আরেক প্লেট,
কিন্তু তুমি ইয়া করলা না কেন? তোমার ম্যানেজমেন্ট আইতে দিল না কেন?
প্লেট অর্ডার করবো।
তোমাদের সমস্যা হয়, আসুক তারা দেখুক।
আপনি
মানে এরা দুজনে যদি খায় তাহলে আমি
ওই যে
এই ভাই শোনেন,
পাইছে? আচ্ছা আচ্ছা,
আবার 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 এর মধ্যে একটা প্লেট লই লইব।
এই বড় মাছই পাইছি একটা। সরি বললে সমাধান না কোনো কিছু, এটা কোনো সরি না।
পুরোটা ভিডিও করা, আমরা ইউটিউবের জন্য ভিডিও করতেছি, এই এর মধ্যে ভিডিওর মধ্যে উঠে গেছে।
দেখছো কথা সব
আর আমাদের একটার ভিতরে আর মাছ পড়েনি, পাঁচ কি ভাই ভালো আছো? ও শাকিলের জন্য তো তাহলে ডাবল দাওয়াত হয়ে গেল।
হ্যাঁ, একটা প্লেটের দিকে দিলে হইব।
কিছু হইলেই তুমি খালি অভিনয় করো, সুমন ভাই খাওয়াইতেছে, তুমি ট্রিট দিলেও সুমন ভাই খাওয়ায়।
হ্যাঁ ভাই, ইয়ে নেন,
সুমন
এগুলা তো ঠিক না,
ভাত নেন,
ভাই এই কাউকে টাকা খাওয়ায়
এগুলা তো ঠিক না।
নিজে খাওয়ায় না, নিজে খায় না।
না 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 না, আমার পাশের বিল্ডিং এ থাকে ভাই, খালি তোমারে খাওয়াবে এটা তো হবে না।
দিবেন না? তাহলে লইলেন লিখে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে লঙ্কা নেন,
ভাই ইয়া রাইসটা শাকিলের চলে আসে।
না না, আমি আর খাবো না।
নেন, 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 ভাত নেন।
হ্যাঁ,
আর এখানেও তো রাইস রয়েছে।
আমি আর নিবো না।
হ্যাঁ, রাত হয়েছে।
আচ্ছা, আমি এটা মুছে নেই।
তাহলে একটু নেন, আমি আর বেশি দেবো, আবার বেশি দেবো।
আলু কেউ খাইবেন না?
আলু একটু মুখে দিছি, কাইটা দিয়ে দেন,
কাচ্চির মধ্যে আলুটাই ভালো লাগে।
কাইটা দিয়ে মা, আমি মুখে দিছি, আবার মুখে দিছি।
ও থাক থাক, আপনার এবার পেট আরো বেশি সমস্যা। জিনিসটা মজা লাগে কিন্তু খাইলে পেটে সমস্যা। কালার চকচকে দেন না, ঠিক আছে, উঠে দেন। ঠিক নইলে এত দৈনিক গিয়া কইতেন না যে আমার ওখানে গিয়া খাইতে হইব, ওখানে গিয়া খাইতে হইব, খাওয়াইতে হইব।
এটা তো একটা জোক নাকি ভাই?